মুখ্যমন্ত্রী দ্রুত সুস্থতা কামনায় মন্দিরে পুজো দিয়ে হোম যজ্ঞ করলেন কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তম বারিক রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় চোট পেয়ে অসুস্থ তাই মুখ্যমন্ত্রী দ্রুত সুস্থতা কামনায় শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরের ভবতারিণী মন্দিরের কাছে পুজো দিয়ে যজ্ঞ অনুষ্ঠান করলেন কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম তিনি এদিন ভবতারিণী মায়ের কাছে পুজো দিয়ে মুখ্যমন্ত্রীর সুস্থতা কামনা করেন সেই সাথে মায়ের মন্দিরের সামনে প্রায় দু ঘন্টা ধরে হোম যজ্ঞ করেন কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিক এদিন তিনি বলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে বাংলার কোটি কোটি মানুষের আশীর্বাদ আছে মুখ্যমন্ত্রী যাতে দ্রুত সুস্থ হতে পারে তার জন্যই মায়ের কাছে প্রার্থনা জানালাম কাঁথি ভবতারিণী মায়ের মন্দিরের পুরোহিত তাপস চক্রবর্তী বলেন উত্তম বারিক এদিন মন্ত্র উচ্চারণ করে মুখ্যমন্ত্রীর দ্রুত সুস্থতা কামনায় মায়ের কাছে পুজো দিয়ে প্রায় দু ঘন্টা ধরেই যজ্ঞ অনুষ্ঠান করেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক সুস্থতা কামনা করলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক এছাড়া উপস্থিত ছিলেন রামনগর এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ জানা তালগাছাড়ি দুই অঞ্চল যুব সভাপতি নিমায় সুন্দর জানাসহ অনেকেই গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাক্সিডেন্ট হয়েছিলেন যার জন্য তার দ্রুত আরোগ্য কামানোর জন্য এই হোম যোগাদি করা হলো মায়ের পূজা করা হলো প্রায় দু ঘন্টা ধরে মায়ের পূজা করা হলো এবং হোমাদি পূজা করা হলো

বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা মহিমা বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় অসুস্থ তাঁর দ্রুত সুস্থতা কামনা করে আমরা এই কাঁথি ক্যানেল পারে মা ভবতারিণী মন্দিরে পূজাবিদ নিবেদন করেছি এবং সেই মায়ের মন্দিরের সামনে যোগ্যাহুতি করেছি আমাদের সনাতন হিন্দু ধর্মের শ্রেষ্ঠ ব্রাহ্মণ তিনি মায়ের কাছে প্রার্থনা করেছেন আমরা সকলেই মায়ের কাছে প্রার্থনা করেছি দিদি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন সম্ভব ইতিমধ্যেই একটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে আমরা দেখতে পেলাম যে ধরনের দিকে কেউ পেছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে এই একটা মন্তব্য ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়া দেখুন বিরোধীদের চক্রান্তে নিশ্চিতভাবে কান না দেওয়া ভালো দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলার মুখ্যমন্ত্রী তিনি বাংলার মানুষের হৃদয়ে আছেন তিনি বাংলার মানুষের মনের মনি আছেন তাকে কেউ পেছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেবে এরকমটা কখনো ঘটেনি নিশ্চিতভাবে এটা বিরোধীদের চক্রান্ত এই চক্রান্তে কাম দেবেন না দাদা আমরা রাজনৈতিক প্রশ্নে ফিরে আসছি সেটা হচ্ছে গতকাল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন রাজ্যের বিরোধী দল নেতা সাংসদ শুভেন্দু দিব্যেন্দু অধিকারী তিনি বিজেপিতে জয়েন করার ইচ্ছা প্রকাশ করেছেন কর্মী হিসাবে কাজ করতে চাইছেন এই জেলাতেই কি বলবেন দেখুন কতদিন ধরে কর্মী হিসাবে কাজ করলে ওনারা সন্তুষ্ট হবেন এটা আমার জানা নেই দু সালে উনিশে ডিসেম্বরের পর থেকে তৃণমূল কংগ্রেসের প্রতীকে জেতা সাংসদ হলেও তিনি বিজেপির পক্ষেই কাজ করে চলেছেন তো দু সাল গেছে দু সাল গেছে বাইশ সাল গেছে তেইশ সাল গেছে চব্বিশ সালে আমরা প্রদান করেছি তিন বছর কাজ করার পরেও কি ওনারা সন্তুষ্ট হননি যে আবার নতুন করে একটা নির্বাচনের আগে চমক দেওয়ার চেষ্টা করছে যে তৃণমূল কংগ্রেস থেকে সাংসদ এসে বিজেপিতে যোগদান করছেন বাংলার মানুষ এই ভাওতা বোঝেন ভারতবর্ষের মানুষ এই ভাওতা বোঝেন এই ভাওতা থেকেও কান্দবে নাটক শুরু হয় যে যে পড়ে গেছেন উনি কিন্তু বিরোধীরা বলছে নাটক দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের ময়দানে কত সাল থেকে এটা বাংলার মানুষ জানেন তার কারণে অনেক কম বয়সে তিনি বামফ্রন্টের তাবর সাংসদ সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে প্রথম সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছিলেন এই বাংলা থেকে পরপর সাতবার তিনি সাংসদ হয়েছেন তিনি তিনবারের মুখ্যমন্ত্রী হয়েছেন আপনারা টিভিআর সৃষ্টিকে পর্যালোচনা করুন কতবার তিনি অসুস্থ হয়েছেন এটা দেখলে বিরোধীরা ঠিক বলছে কি ভুল বলছে বোঝা যাবে দিব্যেন্দ্রবাবু দিল্লি গেছেন যাওয়ার আগে মিডিয়ায় জানিয়ে গেছেন যে তিনি একুশ সাল থেকে বহু কষ্টে আছেন তাই তিনি চিন্তা ভাবনা করছেন এই তৃণমূলে থাকবেন দেখুন কেউ কষ্টে আছেন কেউ আনন্দে আছেন ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার তার কারণ তৃণমূল কংগ্রেসের জন্য কষ্টে আছেন এটা যদি বলে থাকেন তাহলে তার প্রতিক্রিয়া দেবো ব্যক্তিগতভাবে কেউ কষ্টে আছেন কেউ আনন্দে আছেন ওটা ওনার ব্যক্তিগত পূর্ব মেদিনীপুর থেকে মাখন মন্ডলের রিপোর্ট আর নিউজ বাংলা